গুড মর্নিং বন্ধুরা। তো আজকে একটা খুব ভালো মানে খবর নিয়ে আমি মানে এসছি আজকে, ভিডিওটা করছি। তো ভালো খবরটা হয়েছে আমার টেন কে সাবস্ক্রাইবার তোমরা সবাই করে দিয়েছো, আমাকে এত ভালোবেসেছো, আমাকে এত সাপোর্ট করেছো, তো আমার টেন কে হয়ে গেছে। তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসাতে আমার টেন কে হয়েছে। তো আমি খুব খুশি হয়েছি। তা টেন কে হয়েছে আমার পরশু দিন, পরশু দিন হলো একুশ তারিখ, একুশ তারিখে আমার একুশ তারিখে টেন কে হয়ে গেছে। তো আমার খুব খুশি লাগছে, ভীষণ খুশি লাগছে। আর তোমাদের যদি সাপোর্ট না থাকতো তো সত্যি আমি করতে পারতাম না, তোমাদের সাপোর্টের জন্যই আমার হয়েছে। তো এমন করে আমাকে সাপোর্ট করে যাবে তোমরা, আমাকে এরকম ভালোবাসা দিবে, আমার ভিডিওগুলোতে তোমরা লাইক কমেন্ট করবে, আর করেও আসছো, তো ভালোবেসেছো যার জন্য তো এর জন্যই করেছো। তো খুব ভালো লাগে, মানে খুব ভালো লাগছে, খুব আনন্দ হয়েছে আমার। তো আমার সাবস্ক্রাইব, আমার যে মানে টেন কে সাবস্ক্রাইবার হয়েছে। আর তোমাদেরকে কি বলবো, এমনভাবে আমাকে সাপোর্ট করে থাকবে। আর এখন আমি একটু সেজে গুজে আছি, মানে আমি হ্যাঁ যাচ্ছি হলো আমার ভাগনা বউকে আশীর্বাদ করতে। তা আমার ভাগনার বিয়া, সেই বিয়ের জন্য মানে বিয়ের আশীর্বাদের জন্য ভাগনা বউর সোনা বস্ত্র আর কি সেখানে যাচ্ছি। তো একবারে সেজে গুজে নিয়েছি, যার জন্য আমি যে সেজে গুজে আছি যখন ভিডিওটা করে নিই, তো একবারে আমার মানে এক কাজে মানে দুইটা কাজ হয়ে গেল আর কি। তো যাই হোক, তবে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো আমার এইটুকুই বলার। আর বলার আমার যে সবসময় যেন আমাকে আমার পাশে থেকো তোমরা, আর এমনভাবে কমে মানে কমেন্ট করো, লাইক করো। তো তো সকলকে আবার আমার গুড মর্নিং। তো আমি এখানে রাখছি, তো তোমরা সবসময় আমার পাশে থেকো।